বছর যাবৎ দুনিয়ার মানুষদেরকে শিখায় গেলেন, ও মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন তোমাদের জন্য, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, দুনিয়াতে যদি কাউকে অনুসরণ করতে চাও, দুনিয়ার মধ্যে যদি নিজের জীবনটাকে পরিচালনা করতে চাও, তাহলে আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিনের দিকে তাকাও। রাসূলুল্লাহ নামাজ পড়েছেন কিভাবে, রাসূলুল্লাহ জীবনটাকে কিভাবে পরিচালনা করেছেন, এই দিকে তাকাইয়া তাকাইয়া। ও দুনিয়ার মানুষ, যখন দুনিয়াতে কাজ করবা, তুমি কথা বলার সময় বিবেককে প্রশ্ন করো, আমার রাসূল এইভাবে কথা বলেছে কিনা। যখন অন্যের সাথে মুআমালা মুআশারা করো, বিবেককে প্রশ্ন করো, আমার রাসূল এরকম ভাবে করেছে কিনা। কাজ যখন করো, বিবেককে প্রশ্ন করো, আমার রাসূল এইভাবে কাজ করেছে কিনা। এইভাবে বিবেককে প্রশ্ন করে করে তুমি যদি দিন দুনিয়ার জীবনটা অতিবাহিত করতে পারো, ও বান্দা, জেনে রাখবা, দুনিয়ার জিন্দেগি তোমার শেষ হইতে দেরি, জান্নাত তোমার জন্য ফুল বাগিচা হইতে দেরি হবে না।